আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি mahmudurrahman ইমন। শুরুতেই শিরোনাম। প্লট দুর্নীতি মামলায় হাসিনার দশ, টিউলিপের চার, ববির সাত বছর কারাদণ্ড। নির্বাচন পর্যবেক্ষণে ভারতকে আমন্ত্রণ জানালো বাংলাদেশ। নারীকে অপমান ও ভোটাধিকার হরণকারীরা দেশ গড়তে পারে না, বললেন তারেক রহমান। বস্তাপচা রাজনীতির পরিবর্তনই আমাদের লক্ষ্য, জানালেন জামায়াত আমির। নিজ আসনের Bnp প্রার্থীর বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট নাহিদের। ইরানের সঙ্গে চুক্তির বিষয়ে আশাবাদী ট্রাম্প। পাকিস্তান বয়কট করলেও শ্রীলঙ্কায় খেলতে যেতে হবে ভারতকে। ভারতকে হারিয়ে সাফ অনূর্ধ্ব উনিশ নারী ফুটবলের ফাইনালের পথে বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের করা দুটি পৃথক মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে যুক্তরাজ্যের সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে চার বছর এবং শেখ রেহানার সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিককে পৃথকভাবে সাত বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে এক লাখ টাকা করে অর্থদণ্ড আরোপ করা হয়েছে। সোমবার দুপুরের ঢাকার বিশেষ জজ চার আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় ঘোষণা করেন। রায়ে মামলার অন্যান্য আসামিদেরও অপরাধের মাত্রা অনুযায়ী বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। দুর্নীতি দমন কমিশন দুদকের দায়ের করা এই দুই মামলায় অভিযোগ আনা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং মেয়ে আজমিনা সিদ্দিককে পৃথকভাবে দশ কাঠা করে দুটি সরকারি প্লট বরাদ্দ দেন। মামলাগুলোতে শেখ রেহানার আরেক মেয়ে ও যুক্তরাজ্যের সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়। ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং একই দিনে অনুষ্ঠিতব্য জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট পর্যবেক্ষণে ভারতকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি নয়াদিল্লি। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোট পর্যবেক্ষণের জন্য ভারতকে আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসেবে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে আরও কয়েকটি দেশ ও আন্তর্জাতিক সংস্থাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের তথ্য অনুযায়ী এ পর্যন্ত মোট তিনশো ত্রিশ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক নির্বাচন পর্যবেক্ষণে অংশ নেয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তাদের মধ্যে ছয়টি আন্তর্জাতিক সংস্থা, ষোলোটি দেশ এবং বিভিন্ন বৈশ্বিক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী বত্রিশ ব্যক্তি রয়েছেন।
Bnp র চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা নারীদের অসম্মান করে, যারা মিথ্যার আশ্রয় নেয় এবং যারা জনগণের ভোটাধিকার হরণ করেছে, তারা কখনো দেশপ্রেমিক বা জনদরদি হতে পারে না। সোমবার দুপুর পৌনে একটার দিকে খুলনার প্রভাতী স্কুল মাঠে অনুষ্ঠিত Bnp র নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বাংলাদেশের জনসংখ্যা প্রায় বিশ কোটি, এর মধ্যে অন্তত দশ কোটি নারী। এই বিশাল নারী সমাজকে পেছনে রেখে যত বড় পরিকল্পনাই করা হোক না কেন দেশকে সামনে নেওয়া সম্ভব নয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নারীদের ক্ষমতায়নের লক্ষ্যে স্কুল থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, যাতে তারা শিক্ষিত হয়ে নিজেদের পায়ে দাঁড়াতে পারে। নির্বাচন সামনে রেখে একটি রাজনৈতিক দলের নারী বিদ্বেষী বক্তব্যের তীব্র সমালোচনা করে তিনি বলেন, একটি দল প্রকাশ্যে নারীর নেতৃত্বে বিশ্বাস করে না বলে ঘোষণা দিয়েছে। সম্প্রতি ওই দলের এক নেতা কর্মসংস্থানে নিয়োজিত মা বোনদের উদ্দেশ্যে এমন কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করেছেন, যা বলতেও লজ্জা লাগে। এটি শুধু নারীদের নয়, পুরো দেশের জন্যই কলঙ্ক। বাংলাদেশের লক্ষ লক্ষ নারী পোশাক শিল্পে কাজ করে দেশের অর্থনীতি সচল রেখেছে, অথচ তাদেরই আজ অপমান করা হচ্ছে। নারীদের কর্মজীবনকে অপমান করার এখতিয়ার কারো নেই। পচে যাওয়া নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, বস্তাপচা রাজনীতির পরিবর্তনই আমাদের লক্ষ্য। সোমবার চট্টগ্রামের মহেশখালীতে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। জামায়াত আমির বলেন, মহেশখালীতে স্মার্ট ইকোনমিক জোন গড়ে তোলা হবে। লবণ শিল্পকে আধুনিকায়নের উদ্যোগ নেবে জামায়াত। এছাড়া কক্সবাজারে সিঙ্গাপুর বা হংকংয়ের চেয়ে উন্নয়ন করা হবে। একই সঙ্গে চাঁদাবাজি, দখলবাজি ও মামলা বাণিজ্য বন্ধেরও ঘোষণা দেন জামায়াত আমির। শিক্ষিত বেকারদের প্রসঙ্গে জামায়াত আমির বলেন, অপমানজনক বেকার ভাতা নয়, যুব সমাজকে সম্মানজনক কাজ দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। আগামী তেরো তারিখ থেকে বাংলাদেশ পাল্টে যাবে, নতুন বাংলাদেশ উদয় হবে। নির্বাচনী জনসভায় দাঁড়িপাল্লা মার্কার পাশাপাশি হ্যাঁ ভোটের পক্ষে ভোট চান এগারো দলীয় জোটের শীর্ষ নেতারা। ঢাকা এগারো আসনের Bnp প্রার্থী এম এ কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন জাতীয় নাগরিক পার্টির প্রার্থী Nahid Islam. রিটে ঢাকা এগারো আসনে Bnp মনোনীত প্রার্থী এম এ কাইয়ুমের বিদেশি নাগরিকত্ব নিয়ে জালিয়াতির অভিযোগে প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে তা স্থগিত চাওয়া হয়েছে। Nahid Islam এর আইনজীবী জহিরুল ইসলাম মুসা জানান, চলতি সপ্তাহেই রিটের শুনানি হতে পারে। রিটে অভিযোগ করা হয়েছে, এম এ কাইয়ুম ভানুয়াতুর নাগরিক হলেও হলফনামায় তা গোপন করেছেন। সংবিধান অনুযায়ী দ্বৈত নাগরিক হলে সংসদ নির্বাচনে অংশ নেওয়া যায় না। রুল জারির পাশাপাশি কাইয়ুমের প্রার্থিতা বৈধ ঘোষণার সিদ্ধান্ত স্থগিত চাওয়া হয়েছে রিটে। গত তিন জানুয়ারি মনোনয়নপত্র যাচাই শেষে রিটার্নিং কর্মকর্তা এম এ কাইয়ুমের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন। তিনি Bnp র ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক।
চরম কূটনৈতিক বৈরিতা ও উত্তেজনা সত্ত্বেও এখনও ইরানের সঙ্গে সমঝোতার ব্যাপারে আশাবাদী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল রোববার ওয়াশিংটনে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ আশাবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের জনগণ ট্রাম্পের বাগাড়ম্বর নিয়ে ভীত নয়, বরং মার্কিনদের এটা জানা থাকা উচিত যে যদি তারা যুদ্ধ শুরু করে তাহলে এবার তা শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে। এ বক্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি কেন এমন কথা বলবেন না, দেখা যাক কি হয়। আশা করছি আমাদের একটি চুক্তি হবে, আর যদি না হয় তাহলে খামেনি ঠিক না ভুল তা সময়ই বলে দেবে। এবার খেলার খবর। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তান ভারতের বিপক্ষে না খেললেও ভারতকে ঠিকই শ্রীলঙ্কায় যেতে হবে। আইসিসির নিয়মে ভারতীয় দলকে শ্রীলঙ্কায় হাজিরা দিতে হবে। অর্থাৎ আগামী পনেরো ফেব্রুয়ারি নির্ধারিত ম্যাচ না হলেও শ্রীলঙ্কায় যেতে হবে ভারতকে। এমনকি ম্যাচের ভেন্যু আর প্রেমাদাসা স্টেডিয়ামে নামতেও হবে তাদের। ম্যাচ নিয়ে শঙ্কা থাকলেও দলকে তাদের অনুশীলন কর্মসূচি চালিয়ে যেতে হবে, যার ফলে আগের দিনের ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনেও থাকা বাধ্যতামূলক। ম্যাচের দিন নির্ধারিত সময় স্টেডিয়ামে রিপোর্ট করতে হবে ভারতকে। আইসিসির নিয়ম অনুযায়ী পাকিস্তান মাঠে দল না নামলে ম্যাচ রেফারির চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। পাকিস্তান ম্যাচটি না খেললে ভারত দুই পয়েন্ট পাবে, আর সেটি পেতে হলে আইসিসির নিয়ম মেনে ভারতকে পাকিস্তান ম্যাচ হবে ধরে নিয়েই এগোতে হবে। আর তারা যদি মাঠে না যায় সেক্ষেত্রে দুই দল সমান একটি করে পয়েন্ট পাবে। এছাড়া পাকিস্তান ম্যাচ না খেললে তার প্রভাব পড়বে তাদের নেট রান রেটের উপরও। তবে ভারতের নেট রান রেট অপরিবর্তিত থাকবে। সাফ অনূর্ধ্ব উনিশ নারী চ্যাম্পিয়নশিপে ভারতকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনাল প্রায় নিশ্চিত করেছে বাংলাদেশ। সোমবার নেপালের পোখরার স্টেডিয়ামে বাংলাদেশ দুটি গোলই করেছে প্রথমার্ধে। গোল দুটি করেন অর্পিতা বিশ্বাস ও আলপি আক্তার। দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে বাংলাদেশ টেবিলের শীর্ষে অবস্থান করছে। তিন পয়েন্ট নিয়ে টেবিলে দুই নম্বরে রয়েছে ভারত। ম্যাচের শুরুতেই আক্রমণাত্মক ফুটবল খেলে বাংলাদেশের মেয়েরা। ভারতকে চাপে রেখে গোল আদায় করে নেন তারা। উনত্রিশ মিনিটে গোল করে বাংলাদেশকে আনন্দের উপলক্ষ এনে দেন অর্পিতা। এরপর চল্লিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন আলপি আক্তার। ফলে প্রথমার্ধে দুই শূন্য ব্যবধানে এগিয়ে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পর স্কোর লাইন ধরে রেখে জয় নিশ্চিত করে লাল সবুজের জার্সিধারীরা। আগামী চার ফেব্রুয়ারি বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।